আমাদের সমাজের মানুষ এরা জানে যে মাস্টারবেশন বা হস্তমৈথুন এই কাজটা শুধু পুরুষই করে, এই কাজটা যে মহিলারা করতে পারে, ফিমেল যে একটা মাস্টারবেশন আছে, ফিমেল যে একটা হস্তমৈথুন আছে, এই সম্পর্কে আমাদের দেশের পুরুষের কিন্তু একটা ধারণাই নাই। কিন্তু আমিও যদি গতকালকের যদি একটা প্রতিবেদন না পড়তাম তাহলে কিন্তু আমিও এতটা মাস্টারবেশন, মহিলারা মাস্টারবেশন করে কিন্তু এত বেশি মাস্টারবেশন করে, আমি যদি প্রতিবেদনটা না পড়তাম তাহলে কিন্তু আমি নিজেও জানতে পারতাম না। শুনলে আশ্চর্য হবেন, সারা পৃথিবীতে সিক্সটি টু পার্সেন্ট অর্থাৎ বাষট্টি পার্সেন্ট মহিলারা কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকেন। গতকালকের একটা পত্রিকায় দেখেছি ইউএসএফডিএ দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে একটা জরিপ চালাইছে। জরিপটা কিন্তু রিসেন্টলি এক বছর ছয় মাস আগের ঘটনা। তো ওই জরিপে দেখা গেছে শতকরা বাষট্টি পার্সেন্ট মহিলারা কিন্তু মাস্টারবেশন করে থাকে। এখন অনেক পুরুষেরই একটা ধারণা যে পুরুষে মাস্টারবেশন করে, হ্যাঁ পুরুষের তো বেশ কিছু ই আছে, পুরুষে করতে পারে, মহিলারা কিভাবে করে, মহিলারা কিভাবে করে, এই ব্যাপারেই আমি আলোচনা করব। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনি বিস্তারিত মহিলাদের মাস্টারবেশন সম্পর্কে জানতে পারবেন, মহিলাদের হস্তমৈথুন সম্পর্কে জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, যে কোনো একটা সার্চ ইঞ্জিনে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম ফিমেল মাস্টারবেশন, তো আর দেরি নয়, ফিমেল মাস্টারবেশন নিয়ে কিছু আলোচনা করি। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে ইউএসএফডিএ এই ফিমেল মাস্টারবেশনের উপরে একটা প্রতিবেদন তৈরি করছে। এই প্রতিবেদনে দেখা গেছে শতকরা বাষট্টি ভাগ মহিলারা কোনো না কোনোভাবে মাস্টারবেশন করে থাকে। এখন অনেক পুরুষেরই ধারণা যে পুরুষে মাস্টারবেশন করে তার প্যানিস, পুরুষঙ্গ, তার যে প্যানিস আছে এই প্যানিসটা সে মৈথুন করে, এইটাকে সে ম্যাসেজ করে, এইটাকে ম্যাসেজ করে, সে সে চরম একটা সুখ পায়, চরম একটা আরাম পায় এবং তার শুক্রাণু, স্পাম, সিমেন্ট, এগুলো সিমেন্ট সে বাহির করে দেয়। তার যখন এই সিমেন্ট যখন বীর্য যখন সে আউট করে তখন সে চরম একটা তৃপ্তি পায়। তো পুরুষেরা মনে করে যে তাদের প্যানিস এটা ধরার মতন জায়গা আছে, ই করার আছে, সে একটা আরাম পেতেই পারে। কিন্তু মহিলাদের ধরার মতন তো কোনো জায়গা নাই, মহিলাদের তো এরকমের কোনো একটা ই নাই। হয়তো অনেকের ধারণা যে ব্রেস্ট টেরেস্টে একটু হাত লাগলে এটা হয়তো সে একটা তৃপ্তি পায় বা সে একটু উত্তেজিত হয়।
আসলে ব্রেস্টের মাধ্যমেও কিন্তু একটা সে একটা পর চরম একটা তৃপ্তি পায় বটে, কিন্তু মহিলারা বড় একটা তৃপ্তি লাভ করে, চরম একটা সুখ লাভ করে। সেই জায়গাটা হলো পেশাবের মহিলাদের ইউরেথ্রা ওরিফিস। এই ইউরেথ্রা ওরিফিসের অল্প একটু উপরে একটা গুরুত্বপূর্ণ একটা অর্গান আছে। এই অর্গানটার নাম ভগাঙ্কুর বা ক্লাইটোরিস। এই ক্লাইটোরিসটা মেসেজ করে একটা মহিলা কিন্তু চরম উত্তেজিত হয় এবং চরম সুখ পায়। আর এই ক্লাইটোরিসের আশেপাশে আট হাজার সেন্সিটিভ নার্ভ দ্বারা কিন্তু গঠিত, কিন্তু পুরুষের প্যানিস এটার আশেপাশে কিন্তু আট হাজার কিন্তু সেন্সিটিভ নার্ভ নাই, কিন্তু মহিলাদের এই ক্লাইটোরিসের আশেপাশে আট হাজারেরও অধিক, আমি আবার বলছি আট হাজারের অধিক সেন্সিটিভ নার্ভ আছে, যার পরিপ্রেক্ষিতে এই মহিলাদের এই যে ভগাঙ্কুর, ভগাঙ্কুরে একটু হাত দিয়ে এলে একটু ম্যাসেজ করলেই সে চরম উত্তেজিত হয়ে যায় এবং চরম সুখ অনুভব করে। তো ইদানিংকালে মহিলারা এত বেশি এত বেশি এই মাস্টারবেশনে লিপ্ত হয়েছে যেটা কল্পনার বাইরে। তার কতগুলো কারণ, মহিলাদেরকে একা রেখে স্বামী প্রবাসে চলে যায়। কোনো কোনো গ্রামে দেখা যাচ্ছে যে শতকরা আশি জন পুরুষই আশি জন পুরুষই Saudi, Kuwait, Qatar, Doha, Malaysia এই মিডল ইস্টে যে বেশি লোক থাকছে এবং এরা ওই একা একাই যাচ্ছে, স্ত্রীদেরকে রেখে যাচ্ছে। এই স্ত্রীরা কদিন থাকতে পারে? যার পরিপ্রেক্ষিতে স্ত্রীরা ওই ক্লাইটোরিসকে ম্যাসেজ করে, নিপেলকে ম্যাসেজ করে, তারপর আসে থাইকে ম্যাসেজ করে, এখানে ম্যাসেজ করে সে চরম তৃপ্তি পায়। তবে সবচাইতে বড় বেশি তৃপ্তি পায় ওই ক্লাইটোরিসটাকে ম্যাসেজ করে। আরও কেউ কেউ আছে, কেউ কেউ কিউকাম্বার ব্যবহার করে, কেউ কেউ ক্যান্ডেল ব্যবহার করে, কেউ কেউ ক্যারট ব্যবহার করে, এই এগুলো ব্যবহার করে, কেউ কেউ আঙ্গুল ব্যবহার করে, ফিঙ্গার ফিঙ্গার ব্যবহার করে, এগুলো সরাসরি যৌনাঙ্গে ব্যবহার করে। যৌনাঙ্গে ব্যবহার করার ফলে যৌনাঙ্গ ঘর্ষণের ফলেও সে একটা তরম চরম কিন্তু একটা তৃপ্তি পায়। এবং যৌনাঙ্গ ঘর্ষণের ফলে একটা জায়গা আছে, যে জায়গাটাকে বলা হয় জি স্পট, এই জি স্পটেও আঘাত লাগে। এই জি স্পটে আঘাত লাগার পরিপ্রেক্ষিতে মহিলারা চরম তৃপ্তি পায় এবং ইদানিংকালে এই চরম তৃপ্তি নেয়। আর এইভাবে চরম তৃপ্তি নেওয়ার পরিপ্রেক্ষিতে মহিলারা হ্যাঁ পরবর্তীতে স্বামীর সাথে মেলামেশায় কিন্তু আর আরাম পাচ্ছে না, কারণ এই আরামে যে একটা আরাম পাচ্ছে এই এটা কিন্তু স্বামীর সাথে পাওয়া যাচ্ছে না, যার কারণে এটা করছে। আবার অনেক মহিলারা দেখা যাচ্ছে, অনেক পুরুষ প্রিমেচিউর ইজাকুলেশনে ভুগতেছে, হ্যাঁ ইরেকটাইল ডিসফাংশনে ভুগতেছে। এই ইরেকটাইল ডিসফাংশন মানে তার পুরুষের যৌনাঙ্গটা, পেনিসটা শক্ত হচ্ছে না, পেনিসটার একদিকে বাঁকিয়ে যাচ্ছে, পেনিসটা আকারে ছোট, ভ্যাজাইনার ভিতরে যোনির ভিতরে বেশি গভীরে একটা ঢুকতে পারতেছে না, মহিলা হ্যাঁ তার ওয়াইফকে কোনো রকমের তৃপ্তি দিতে পারছে না, অতি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এই মহিলারাও দীর্ঘদিন এভাবে কষ্ট ভোগ করতে করতে পরবর্তীতে নিজের সুখটা নিজেই সে বেছে নেয়। সে কিন্তু ওই ক্লাইটোরিস, তারপর ভগাঙ্কুর, তারপর আসে যৌন যৌনদ্বার, এখানে কিন্তু বিভিন্ন টয়, সেক্সি টয় কিনতে পাওয়া যায়, এগুলো ব্যবহার করে সে কিন্তু চরম একটা তৃপ্তি নিয়ে থাকে। তবে সব ধর্মে এটাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে এবং এতে কিন্তু বড় ধরনের কোনো একটা রোগ জড়তা দেখা যায়। বিশেষ করে মহিলারা যে বর্তমানে বিভিন্ন রোগ জড়তায় ভুগছে, তার ভিতরে একটা রোগ আমি না বললেই নয়, ফিমেল ইনফার্টিলিটি। মহিলারা যে বন্ধ্যাত্বের বন্ধ্যাত্বে ভুগতেছে, মহিলারা যে ওই জরায়ুর রোগে ভুগতেছে, মহিলারা যে ভ্যাজাইনাল ইনফেকশনে ভুগতেছে, মহিলাদের যে যে ওই সার্ভিক্সের ক্যান্সারে ভুগতেছে, মহিলারা যে যৌনের yeast, mould, fungus, bacterial bacterial vaginitis, bacterial can candida albicans দ্বারা ভ্যাজাইনাইটিস, এই যে এগুলা হয়ে থাকে, ক্যান্ডিডা অ্যালবিকান্স দিয়ে যে হতে থাকে can candidiasis, এগুলা কিন্তু মহিলাদের যে হচ্ছে, বাচ্চা হচ্ছে না, এর পিছনে কিন্তু প্রধান একটা কারণ এই মহিলাদের অতিরিক্ত অতিরিক্ত মাস্টারবেশন, মহিলাদের অতিরিক্ত হস্তমৈথুন। হ্যাঁ, তো এই মহিলাদের হস্তমৈথুন এটা বা পুরুষদের হস্তমৈথুন এটা সম্পূর্ণরূপে বিভিন্ন ধর্মে নিষিদ্ধ করা হয়েছে। এখান থেকে আপনি যদি আপনি নিজেকে পরিত্রাণ করতে পারেন, নিজেকে ধৈর্যশীল ধৈর্য রাখতে পারেন, তাহলে আপনি উত্তম পুরুষ। আপনি নিজেকে নিজে যদি ধৈর্য সহকারে রাখতে পারেন, আপনি উত্তম মহিলা। Thank you all.